There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip.
Hello বন্ধুরা, গুড মর্নিং। বসন্ত এসে গেছে ফাইনালি। চারিদিকে পুরো পলাশ ফুলে ভরে গেছে। আমাদের বাড়ির কাছেও একটা পলাশ ফুলের গাছ আছে, পুরো ফুলে ফুলে ভরে গেছে। আর আমরা দেখো হোলির দিন সকালবেলা বেরিয়ে পড়েছি হোলি পার্টি যাওয়ার জন্যে। আর আমাদের সকল পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি, বলো হ্যাপি হোলি।
শুভ হ্যাপি হোলি, শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অন্তরের অন্তরের গভীর থেকে অভিনন্দন।
হ্যাপি হোলি।
আমরা পৌঁছে গেছিলাম অঙ্কনদার বাড়িতে। এই যে ছোটো বাচ্চাটার একটা ছবি দেখতে পেলে না ফটোতে, ওটা অঙ্কনদা ছিল ছোটোবেলায়।
আর আমাদের ফাইনালি হোলি খেলা, এটা হচ্ছে লিজার বোন নাচছে। আর আমাদের হোলি খেলাটা শুরু হয়েছিল আমাদের পকোড়া পার্টি দিয়ে। মানে আমাদের হচ্ছে এটা হচ্ছে একদম এ ডিশ হয়ে গেছে, সিগনিফাইড ডিশ হয়ে গেছে যে আমরা পকোড়া আর চাটনিটা খাবোই খাবো আমাদের পার্টি স্টার্টিংয়ে।
পকট পক পকোড়াটা আমার সব থেকে ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ হোলি প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে আমাদের রং আবির সব কিছু একটা থালাতে নিয়ে নিচ্ছে।
আর আমাদের হচ্ছে হোলি পার্টিটা অ্যারেঞ্জমেন্ট করেছিল অঙ্কনদার বাড়িতে।
তারপরে দেখো
অন্তরা আর অঙ্কনদার ফ্যামিলি মিলে আমাদের হোলি পার্টিটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো আমরা সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেছিলাম, টিফিন ফিফিন করে একদম ফিল্ডে নেমে পড়েছিলাম। মনে হচ্ছিল যুদ্ধ করতে যাচ্ছি, যে যার মতো মেকআপ করে ড্রেস পরে। প্রথমে এটা হচ্ছে ফটোশ্যুটের ড্রেস, মানে একদম ফটোশ্যুট হবে। সত্যি বলতে আমরা যখন ছোটো ছিলাম এরকমভাবে হোলিটা ছিল না, হোলিটা ছিল একটু অন্যরকম। এখানে হচ্ছে আবিরের থালা সাজানো হচ্ছে। সুশান্ত, ছোটোবেলায় হোলিটা কেমন ছিল?
ছোটোবেলায় আমরা মোটামুটি নানা রকম স্টিল কালার, কালো কুদরানি কালার, সে যে যে কালার এক সপ্তাহ মুখে মাখলে এক সপ্তাহ দশ দিন থাকবে হোলির কালার, ঠিক আছে?
সেই বাঁদুরে রং, বাঁদরের রং
তো সেরকম কালার মেখে কিন্তু আমরা হোলি খেলতাম। আর আমরা কী করতাম, আলুকে কী করতাম, আলুকে কেটে সেখানে ডিজাইন করে তার তাতে চোর বলে উল্টো দিকে লিখে এগুলো ছাপ দিতাম লোকের।
ডিজাইন করে
আর একটা আর একটা স্পেশাল আইটেম ছিল আমাদের, সেটা ছোটো ছোটো পলিথিন বা বেল বেলুনে যে জল ভরে রং সবাইকে মারতাম ছুঁড়ে ছুঁড়ে।
লোকের কি, হ্যাঁ হ্যাঁ, ছুঁড়ে ছুঁড়ে ওই বেলুন রং, ওগুলো এখনও করে অনেক বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, বেলুন রং।
আর আমার ছোটোবেলাটা ছিল, মা আমাকে ছোটোবেলায় একদম চিপচিপে করে তেল মাখিয়ে দিত, আর বস্তা পচা একটা পুরনো জামা পরে হোলি মাখা হতো। আর সকালবেলা হলে কোনো রকমে ঘুম থেকে উঠে, মানে আগের দিন তো আবির কেনা, রং কেনা, পিচকারি কেনা, এটা একটা বায়না বাপির কাছে। যেমন কালী পুজোর সময় ওই কী কেনা, বোম বাজি টাজি কেনা, সেরম টাইপের হোলির রং কেনা।
হ্যাঁ,
তারপরে আমরা সকালবেলা উঠেই কোনো রকমে দুটো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়তাম, একদম ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে।
বেরিয়ে পড়ে একদম একটা বালতি নিতাম সঙ্গে, ওই রং
এই দেখো সবাই এখানে ফটো তুলছে। এবার এটা আমার একটা বন্ধু ছিল যে এই দেখো কত রং, সায়ান, রেড, ব্লু।
প্রায় প্রায় যেটা বলছিলাম প্রায় দশ বারোটা মানে বালতি নিয়ে বন্ধু বান্ধবরা মিলে রং পিচকারি খেলতাম। আর এখানে দেখো অ্যাজ ইউজুয়াল হচ্ছে কি বাবা এগুলো হচ্ছে,
লিজা আর অন্তরা আন্টি নিজেই বুঝতে পারছে না কি করবে।
হ্যাঁ একদম রাইট বলেছো সুরাজ, এরা নিজেরাই বুঝতে পারছে না কি করবে, কি পোজে ছবি তুলবে।
কি পোজে ছবি তুলবে, মানে ওরা অনেক কিছু পোজ রেখেছে কিন্তু এক্সিকিউট করতে পারছে না প্ল্যানটা, বুঝতে পারছো তো?
হ্যাঁ আগে থেকে প্রপার প্ল্যানিং নেই।
না প্রপার প্ল্যানিং নয়, প্র্যাকটিস নেই। আর এখানে হচ্ছে আমি আর এ কি বলে সুবর্ণা দি আরে সবাই মিলে আবিরের থালা সাজাচ্ছিলাম। আর আমরা যে যার মতো কালার নিয়ে গেছিলাম, বিশ্বাস করবে না ওই আবিরের থালাটায় প্রায় বারো থেকে পনেরো রকম কালার ছিল। বলো
হ্যাঁ কালারগুলো এত সুন্দর ভ্যারাইটি অফ কালার ছিল না। আর ওই প্রথমে আমাদের কিছু ওই হালকা করে কালার মেখে যে যার ফটো তোলার জন্য এটা প্রস্তুত হচ্ছে, এরপর
তোমরা ভেবো না আমরা এত ভদ্র,
এরপরে ভূত হবে।
তোমরা ভেবো না আমাদের হোলি খেলা দেখে যে আমরা এত ভদ্র, এটা হচ্ছে ফটোশ্যুটের জন্য এত ভদ্রভাবে হোলি খেলা হচ্ছে।
এরপরে আমি হোলি খেলাটা শুভারম্ভ করবো হচ্ছে বউকে মাথায় সিঁদুর না হোলির রং লাল রং দিয়ে, কারণ এটা প্রতি বছর আমরা এটা পরম্পরা, আমরা উচ্চ বংশের মানুষ সেখান
হ্যাঁ, কিন্তু মা বাবাকে প্রথমে রং দেয়নি, লিজা আন্টি বাবাকে প্রথমে রং দিয়েছে।
হ্যাঁ লিজা আন্টি প্রথমে রং দিয়ে দিচ্ছে।
রিজা আন্টির ফাইন হবে,
হ্যাঁ হ্যাঁ আর নাকি বলে নাকে নাকি কি সিঁদুর পরলে নাকি সুখী হয় না না রকম।
ওই জন্য ও সিঁদুর না পেয়ে আবিরই আমার নাকে ছড়াচ্ছিল। মানে সুখী আমাকে বুঝতে পারছো হতে হচ্ছে না, আমার বরই করে দিচ্ছে সুখী, এরকম একটা। এরপরে হচ্ছে আমরা মানে সবাই সবাইকে অল্প করে রং মাখিয়ে নিচ্ছিলাম। আর আমার সুশান্ত তো ফটো তোলার জন্য একদম সবসময় রেডি ছিল। আর এখানে আমাদের বাচ্চা পার্টি ছিল, ওদেরও ফ্যামিলির অনেক ছেলেমেয়েরা ছিল। মানে সত্যি বলতে এবারে হোলিটা একটু অন্য রকমই গেল, সেই বিয়ের আগের মতো কলেজে গিয়ে হোলি খেলার মতো হোলি গেল বলো।
চাপাটি। আর এই দেখো আমরা এখানে
হ্যাঁ
আর আমাদের ব্যাচের মধ্যে আমরা হচ্ছে সবার সিনিয়র, মানে সবার দাদা বৌদি, তাই তো?
ভূত হতে চলেছি।
হ্যাঁ আমরা হচ্ছে সব থেকে সিনিয়র, আমরা সিং ভেঙে বাছুরের দলে ঢুকে গেছি।
মোটেই না, ওরকম ব্যাপার না। আর এখানে দেখো আমাদের সেলফি চলা হচ্ছিল, মানে এখন মুখগুলো চেনা যাচ্ছে বলে আমরা একটা বিফোর পার্ট লুক নিয়ে নিচ্ছিলাম, এরপরে আফটার লুকে শুধু সেলফির মানুষের মাথায় গুনতে পারবে কোনটা।
আর সব কালারগুলো মিশে না লাস্টে এমন ধরনের মুখে বিতি বিচ্ছিরি হয়েছে সে মানে
বাঁদর,
হ্যাঁ,
চোখে দেখা যাবে না এরকম টাইপের।
বাঁদরের মতো রং হয়েছিল। আর এখানে দেখো কি এটা হচ্ছে, তোমরা ভেবো না পাগলের মতো সবাই নাচছে, ব্যাকগ্রাউন্ডে একটা ব্যাপক গান চলছিল আর আমরা একদম মানে ডান্সের মুডে ছিলাম।
রিল রিল।
এবার সবথেকে বড় কথা মেয়েগুলো ভাবতে পারছে না যে কী পোজে ছবি তুললে সব থেকে ভালো হয়।
মানে আমাকে পেয়েছে ক্যামেরাম্যান, যত রঙ্গ তামাশা ক্যামেরাকে দেখে।
হ্যাঁ,
দেখো এখানে আমি একটু নেচে ফেলছিলাম, আমি আমি যে আজকে বাঁদর হবো ওই জন্য একটু নেচে ফেলছিলাম।
বাঁদরের মতো নাচছিল, তাই তো? আর তোমরা কি খেয়াল করছো সুরাজ একটা আজকে স্পেশাল ড্রেস পরেছে, ড্রেসটা কি বলো পাপা?
রে
আর এখানে অঙ্কনদাকে চলছিল আবির মাখানো। অঙ্কনদা হচ্ছে কি বলে, অঙ্কনদা হচ্ছে যেটা, অঙ্কনদা হচ্ছে যেটা হচ্ছে ব্যাপারটা, অঙ্কনদা চশমা পরে।
ভালো করে বলো।
এবার অঙ্কনদাকে আমরা সবাই দৌড়াচ্ছিলাম আবির মাখাবে বলে, অঙ্কনদা বলে দাঁড়া আমি চশমাটা খুলে
এই দেখ, এই পুরো ক্যামেরাতে ধু, ক্যামেরাতে তো পুরো একদম
আবির ছুঁড়ে দিয়েছে।
ফু দিয়ে দিয়েছে।
আর অঙ্কন
আরে দেখো গাইস, আমি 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 লাল জামা পরেছি তো ওই জন্য আমি লাল রং ফু দিচ্ছি, ফু।
হ্যাঁ, আর সুরজ ভাই তোমার জামাতে কি ছিল বলে দাও একটু,
আরে আমার জামাতে কি ছিল?
ও নিজেই ভুলে গেছে।
ভুলে গেছো?
ওই জামাটা হচ্ছে স্পেশালি
হ্যাঁ,
ওই
রাধা
ও
দেখো,
কৃষ্ণের,
হ্যাঁ, রাধা কৃষ্ণ, আমার ফেভারিট জামা ওইটা।
ওইটা হচ্ছে বাবা মা এনেছিল বৃন্দাবন থেকে, একদম রাধা কৃষ্ণের বাড়ি থেকে তুলে আনা হয়েছিল দোলযাত্রায় পরার জন্যে।
হ্যাঁ,
আর আমার এখানে তোমরা কম বেশি দেখতে পাচ্ছ একটু মুড অফ, কারণ আমার চোখে না ফট করে আবির চলে গিয়েছিল, প্রচণ্ড চোখ জ্বালা করছিলো। এরপরে আমি চলে গিয়েছিলাম মুখে হাতে জল দিতে। আর এরপরে আমাদের শুরু হয়ে গেছিলো বাঁদরের মতো সাজা, তাই তো?
মাদর মাদর গো।
মানে কি বলবো, না এখানে কি হচ্ছিল বলো তো?
এখানটা রোদটা খুব ছিল তো, এবার ওইখানটা তিরপলটাও টাঙিয়ে দিলে খুব ভালো হয়, ওই জন্য ওই তিরপলটা অঙ্কন দাঁড়ে টাঙাচ্ছিল।
হ্যাঁ মানে কালকে
আর এখানে একটা বাচ্চা, কিউট একটা বাচ্চা এসেছিল,
কি কিউট ভূতের মতো সেজেছে, ওকে
হ্যাঁ
কি
সবাই রং মাখিয়েছে, কেউ বেচারাকে ছাড়েনি।
কি সুন্দর লাগছে।
ওখানে হচ্ছে কি হচ্ছিল, তিরপল টাঙিয়ে দিয়েছিল। এই বছর হোলিতে এত রোদ উঠেছিল, সাধারণত এত রোদ ওঠে না।
হ্যাঁ,
এই তো পুষ্পারাজ,
আচ্ছা পুষ্পারাজ।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পুষ্পা পোজ, মানে ও পাগল করে দিয়েছে, পুষ্পার ছবি দাও পুষ্পার ছবি দাও বলে।
ঝুঁকেগা নেই শালা। পুষ্পা এটা হচ্ছে অঙ্কনদার মা, এত সুন্দর ভালো লেগেছে অঙ্কনদার মাকে, এত ফ্রেন্ডলি, এত সুন্দর মেশে না আমাদের সঙ্গে নাচছিল।
হ্যাঁ আমরা মানে আমরা সবাই মিলে হোলি খেলছিলাম, শেষে আমাদের সঙ্গে কাকিমাও এসে জয়েন করেছিল, নাচা নাচি মানে খুব সুন্দর। আমরা মনে হচ্ছিল সিংহে বাঁচতে হয়েছে, কিন্তু সত্যি হোলি বলো আমাদের প্রার মানে পুজোগুলো এমন একটা সুন্দর জিনিস না, সবাই সবার সঙ্গে মিশে যায়, কোনো আর বা এ থাকে না।
এই দেখো এখানে সবাই
আর এখানে এসে আমাদের সঙ্গে জয়েন করেছে অন্তরার ফ্রেন্ডরা, তাই তো? অঙ্কনদার অন্তরার ফ্রেন্ডরা।
হ্যাঁ, ওই কাকা জেঠার মেয়ে ছেলেগুলো।
হ্যাঁ হ্যাঁ।
গাছ দেখো এখানে একটু আমরা ভূত বানা শুরু হয়ে গেছে। দেখো প্রথমে অন্তরা আন্টি ভূত বেনেছে, তারপরে সুপর্ণা আন্টি ভূত বেনেছে, তারপরে তো পুরো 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 ব্যাটালিয়ানকে ভূত বানিয়ে দিয়েছে।
এরপরে আর কেউ কাউকে ছাড়ে না, কেউ কাউকে দেখে না, এরকম একটা অবস্থা।
না, সিঙ্গেল সিঙ্গেল রং দিলে সুন্দর লাগছিল মুখটা, আর সব রঙগুলো মিক্সিং করে ঘষে দিলে কি হচ্ছে, মুখ পুরো বিচি বিচ্ছিরি হয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, বাঁদর বাঁদর
সেই বাঁদুরের এবার এবার একে লিজাকে লিজাকে ধরেছে, দাঁড়া।
লিজা আন্টি।
সত্যি বলতে ভিডিও
মুখ পুরো হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা।
হরপ্পা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার two X two X two X.
Two X two X.
সত্যি বলতে ভিডিওটা দেখছি, ভয়েস দেবো কি এত হাসি পাচ্ছে।
এপাশে অঙ্কন দা দাঁড়ি ফাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে।
আর আর আমার মুখটা তোমরা দেখেছো, লাল রং ভর্তি আছে, তোমরা দেখেছো তো?
আর এই যে আবিরের রংটা না খুব ডিপ রং, আবার এই রংটা দিয়ে ধুলে যে চলে যাচ্ছে এরকম নয়, কিন্তু হালকা রং রয়ে যাচ্ছে।
না, হালকা কালার পাইলা আছে আমার।
এই মুখ দেখো তোমার, পুরো
হ্যাঁ
আরে সবারই দেখো
নীল ভূত, নীল ভূত হয়ে গেছে পুরো একদম।
হ্যাঁ,
মানে তখন যখন আমরা খেলছিলাম তখন অতটা বুঝতে পারিনি, এখন
লোকটা
না।
যখন ভিডিও করে নিয়ে আসার পর বুঝতে পারছি।
লোক লোক বলে না কালা ভূত, মা বাপ মা তো নীল ভূত, নীল।
ও
আর তারপরে ওখানে হোলি পূর্ণিমার জন্য ওই হরিনাম
হরিনাম করতে এসেছিল।
দেখো হরিনাম হরি,
হচ্ছিল, এটা পুরো ব্যাটালিয়ন আমাদের।
আমাদের হচ্ছে এটা বিফোর বিফোর লুক তোমরা ফার্স্ট দেখেছিলে, এটা হচ্ছে আফটার লুক, বুঝতে পারছো? এখন খালি মাথাগুলো গুনতে পারছো, তোমরা কেউ বুঝতে পারবে না যে কে কোনটা
আমাকে কেউ মাখায়নি, মানে মোটামুটি একটু আধটু মাখিয়েছে। এখন আমাকে পুরো মুখটা মুখটা কি বিচ্ছিরি করেছে আমার।
পেয়েছে এতক্ষণ পর।
হ্যাঁ সব থেকে ভালো হয়েছে সব।
না মানে এতক্ষণ কি হচ্ছিল,
এ বাবা,
আর এখানে ভিডিও করছিলাম।
ওরে বাপ রে বাপ, মুখ দেখো। ও এ দেখো, এ দেখো,
মনে হচ্ছিল যত রং ছিল সবারই। ওরে বাপরে,
ও ও এত মানে হাসবো না ভয়েস দেবো বোঝা মুশকিল এদের।
ভয়েস দেবো বুঝতে পারি মোটামুটি যত।
এই দেখো,
আরে দর্শক পাগল হয়ে যাবে।
ও ও
দেখো আমার ওয়াটার গান, আমার ওয়াটার গান লিজান্টি নিয়ে আসছে।
এদের এদের এটা পোজ হচ্ছিল, এটা পোজ, এটা কিছু।
এটা হচ্ছে ছবি তোলার পোজ হচ্ছিল।
হ্যাঁ,
ওয়াটার গান লিজা আন্টি মানে অন্তরা আন্টি এবার নিয়ে আসছে ওয়াটার গান আমার।
এরপর এরপর হচ্ছে লিজাকে মাখাবে, লিজাকে লিজাকে মাখাচ্ছে ওখানে।
হ্যাঁ, লিজাকে ধরে মাখানো হচ্ছে।
এখানে ডান্স শুরু হয়ে গেছিল।
হরি বল।
আর এখানে হচ্ছে হিউজ ডান্স হচ্ছে, মানে যেমন রং খেলা হচ্ছিল তেমন ডান্স হচ্ছে, আর সব সময় ব্যাকগ্রাউন্ডে গান চলছিল। মানে বুঝতে পারবে না আমরা এবছর এত মজা
আরে এটা কে? আরে কি করেছো তোমরা এর?
এটা
লিজা
সুস্মিতাকে মনে হচ্ছে যেন সেই
লিজা আন্টি এটা।
ওরে বাপ রে বাপ, আরে দেখ, এই দেখ, পুরো ঢেলে দিচ্ছে, পুরো
মনে হচ্ছে কোথায় মানে
হ্যাঁ হ্যাঁ,
ঢেলে দিচ্ছে।
মানে এরা রং শেষে আর কি করবে খুঁজে পায়নি, মুখের কোথাও ফাঁকা নেই বলে মাথায় টাথায় পুরো ঢেলে দিচ্ছিল।
এরা এরা যদি কোনো বছর যদি হোলি না খেলতে পারে, এই ভিডিওটা দেখে মনে করবে যে এইভাবে আমরা উৎপাত করেছিলাম।
এবার এবার অন্তরাকে ধরা হয়েছে, অন্তরাকে মানে
এ বাবা,
বা বাবা,
এই বিষয়টা কি হচ্ছিল জানো তো, মাথাগুলো যার যার ফাঁকা ছিল দেখে দেখে ঢালা হচ্ছিল।
অন্তরা বলে ছেড়ে দে রে, ছেড়ে দে আমাকে। ও এই দেখো আমরা দুই
মাথাগুলো যার যার ফাঁকা।
এই দেখো এই দেখো,
ভূত আর পেদনি।
আর আমি কি পেত আর আমি কি পেতনির বাচ্চা?
তুমি তুমি কুচি, তুমি তো কুচি বাচ্চা ভূত।
তুমি ছোট ভূত। এবার অঙ্কনদার মাথাটা ফাঁকা ছিল, অঙ্কনদার মাথাটাকেও নীল করে দিয়ে আমাদের ষোলো কলা পূর্ণ হলো মোটামুটি।
আহ
এরপরে হচ্ছে ভূত পেদনি শাকচুন্নি যা যা ছিল এবার ডান্স করতে শুরু করে দিয়েছে। মানে মোটামুটি কালার খেলা শেষ, এবার ডান্স করা। এবার ডান্স করতে করতে হাঁপিয়ে গিয়েছিলাম। এরপরে আমাদের জন্য ড্রিঙ্কসেরও ব্যবস্থা আছে, মিষ্টি ড্রিঙ্কস, মানে পুরো একদম ফুল অন মস্তি পার্টি ছিল, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, সবাই খুব মজা করেছে।
খুব মানে খুব মজা করেছে।
হ্যাঁ
কিন্তু ওই সময় বীভৎস গরমও হচ্ছিলো এবং সবার মানে রীতিমতো চোখ মুখ কুটকুট করছে, ধরে গিয়েছিল। কিন্তু আমরা মজাতে পুরো হারিয়ে গেছিলাম বলো।
হ্যাঁ, কিছু আমরা ফিলই করতে পারছিলাম, পুরো শুধু মজার মজা।
হ্যাঁ, আর এরপরে দেখো সুশান্তও থাকতে পারেনি, থেকে থেকে এবার নাচতে চলেছে। আর ভাই কত ক্যামেরা সে করবে। এরপরে এবার সুশান্ত নাচতে আরম্ভ করবে, আর আমি একটু সুশান্তর হো দেখো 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 কে আর কি নাচবে খুঁজে পায়নি, মানে পুরো পাগল হয়ে গেছে, হাঁপিয়ে গেছে গরমে। শেষে মানে এক একজন রেস্ট নিতে চলে এসছে, এরকম অবস্থা।
এটা আমাদের নতুন স্টেপ শিখেছি আমরা, এটা আমাদের স্পেশাল স্টেপ।
হ্যাঁ, না এটা হচ্ছে, এটা হচ্ছে কি স্টেপ আমি বলছি, আজকে আমরা কেউ
হ্যাঁ, অন্তরা আন্টি শিখেছে এটা।
হ্যাঁ, ভারতনাট্যম হচ্ছিল আমাদের এখানে, ভারতনাট্যম এখানে সুরাজকে তুলে নিয়েছি।
জিমে যাই
হ্যাঁ,
ইয়ে
না, মানে ব্যাপারটা হচ্ছে আজ আমরা কেউ জিমে যাইনি তো, ওই জন্য ডান্স করে ক্যালারি লস হচ্ছিলো।
ইয়াস,
কাকিমা রান্না বান্না করেছে খাবো বলে। আর এখানে সুস্মিতা করছিল ফেসবুকে লাইভ, মানে ও লোককে চিনতে পারছে না বলে ফেসের কাছে নিয়ে গিয়ে গিয়ে চেনাচ্ছিল যে এটা এ সেটা ও, এরকম টাইপের।
এটা সবাই এখানে এমনি নাচছে। এখানে দেখো সব, দেখো বিড়ালটা, বিড়ালটা।
এরপর
বিড়াল, বিড়ালেরও ফটো তুলতে ছাড়িনি আমি,
বিড়াল, না বিড়ালটা হচ্ছে ওদের পোষা। এবার এরা এমন, এবার ও ঘরে ঢুকবে বলে আসছিল, এবার এরা এত ভূতের মতো উঠোনে নাচছে, বিড়াল বিড়ালটা কাউ বিড়াল কাউকে কাউকে চিনতে পারে না।
ও হট করে ঢুকে গিয়েছিল, সে ভয়ে পালিয়ে গেছে বিড়াল। বিড়াল ভয়ে ভয়ে চিনতে পারেনি কাউকে, বলে এটা কোথায়,
বিড়াল বলছে আমি ভুল বাড়িতে চলে এলাম রে।
সে ভাবছে হয়তো ভুল বাড়িতে আমরা হয়তো চলে এসেছি, সবার ভূতের মতো ছবি দেখে। এই অঙ্কন দা ফার্স্ট টাইম আমাদের সঙ্গে ডান্স করবে, আ ভাষা ভাসান ডান্স।
হ্যাঁ, অঙ্কনদা কোনো দিনও নাচতে দেখেনি। অঙ্কনদার অঙ্কনদার বোন এখানে পুরো ফর্মে নাচছিল।
হ্যাঁ, এখানে
অন্তরা নন স্টপ নেচে গেছে, মানে এক ফোঁটা দাঁড়ায়নি।
অন্তরা ফুল এনার্জিতে নেচেছে।
হ্যাঁ।
মা বাবা, এগুলো কি আমি চিনতে পারিনি।
হ্যাঁ, এগুলো চিনতে পারেনি কুচি বাচ্চা।
না সত্যি।
এরপরে আমাদের হচ্ছে বাড়ির মেয়ে, মানে বাড়ির মেয়ে আর আমাদের বন্ধুরা সবাই মিলে নিয়ে চলে এসেছিলো।
ড্রিঙ্কস।
এটা কি হচ্ছে লাস্সি, এটা হচ্ছে স্পেশাল দই দিয়ে বাড়িতে তৈরি করা হয়েছিল লাস্সি, যেটা হচ্ছে আমরা তো জানো ভদ্র, আমরা হচ্ছে লাস্সি খাই বিয়েতে, আমরা সব ওই কি ভাং ভাং খাই না সব হোলিতে, আমরা ওই সব খাওয়া দাওয়া করি না, আমরা লাস্সি খাচ্ছিলাম।
হ্যাঁ,
এরপরে ছিল মিষ্টি লাস্সি।
আর আমি সত্যি বলি তো, লাস্সিটা The best ছিল, চিকেন পকোড়া থেকে দুগুণ বেশি ভালো।
সত্যি খুব ভালো ছিল লাস্সিটা, খুব সুন্দর
হ্যাঁ, লাসিটা
হ্যাঁ
হয়েছিল।
খুব সুন্দর তৈরি করেছিল।
আর ওই সময়টা তো খুব ভালো লাগছে। তার সঙ্গে ছিল
আর ওই সময় আমরা হচ্ছে সবাই পুরো গরমে এ হয়েছিলাম, মানে কি বলবো, ওই ড্রিঙ্কসটা পুরো যেন সে গলার জীবন ঠান্ডা করে দিচ্ছিলো এরকম টাইপের।
মিহিদানা।
আর এরপর ছিল মিহিদানা।
হ্যাঁ, এত ঠান্ডা ছিল পুরো বরফের মতো।
মিহিদানাটা সত্যি বলতে টেস্টি ছিল, কিন্তু সবার গালে গালে দেওয়া হচ্ছে, কারণ হাত পায়ের অবস্থা খারাপ ছিল। আর এরা এই দেখো, এটা হচ্ছে কাকিমা আর অন্তরা নাচছে, মানে অন্তরা মা মেয়ে নাচছে, কাকিমাও আমাদের সঙ্গে জয়েন করে গেছিলো। মানে এত সুন্দর মজা করেছে, এরকম খুব একটা দেখা যায় না। আর এটা হচ্ছে পুরো কাকিমাদের হোল ফ্যামিলি, মানে কাকিমাদের অনেকগুলো যা টা আছে সব। আমরা এতক্ষণ ছেলে মেয়েরা বোনরা খেলছিল, এবার মায়েরাও একে অপরকে কালার দিয়ে ভূত করিয়ে পর পর সবাই মিলে আমরা ডান্স করছিলাম। এটা হচ্ছে আমাদের সব মহিলারা ডান্স করছিল।
গাইস, আমি তোমাকে এবার একটা মিশন দিচ্ছি, তুমি তাহলে আমাদের ওই পার্টিতে হচ্ছে প্রথমে বলো তুমি কাকে মাখাতে, ও আমাকে না বাবাকে না মাকে, কাকে প্রথমে মাখাতে বলো, কমেন্ট করো, কমেন্ট।
ইয়াস, কমেন্ট করো, কমেন্ট করো, কাকে মাখাতে তুমি তোমরা।
সুরাজকে সুরাজকে ভূত করে দেয়া হতো।
এই তোমরা তোমরাই ডিসাইড করবে,
আর সেখানে কাকু
এখানে কাকুও নাচছে, মানে এখানে এটা হচ্ছে অন্তরার অন্তরার বাবা, তো কাকুও নাচছে, মানে ফুল প্যাবেলে ফুল টু এনজয়।
আমরা নয়।
আর এটা হচ্ছে ভাইরাল সেই ভিডিও যেটা সব মহিলারা মিলে শ্যুট করছে, কিন্তু সুশান্ত আমাকে দেয়নি শ্যুট করতে।
আর একদিন শ্যুট করে তারপর বলবে মাথা কুটোচ্ছে, এই করছে সেই করছে, তারপরে
হ্যাঁ
অন্তরা দেখো। আর এটা হচ্ছে এটা লিজা, তো
হ্যাঁ।
লিজা আন্টি
লিজা শ্যুট করছে, মানে সে বলে ওরে তাড়াতাড়ি নে রে, আমার ঘাড়ে লাগছে রে। ও সব মানে সেই পরীরা সব নেমে এসছে, শুধু মুখে
ওর পড়ি পড়ি।
আর এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এইটা
এটা সুবর্ণা দিয়ে একটা শুট করছিল, আর ওরা আবিরের বদলে
কাদা মাথা মাথা।
নোংরা যত নিয়ে মাথায় ভর্তি করে দিয়েছিল। আর এটা হচ্ছে এর স্যুট, অন্তরা স্যুট, অন্তরার হেয়ারটা তো শর্ট, ওই স্যুটটা করে না, ও একটা অন্য টাইপের করেছিল, এটা বেস্ট হয়েছে আমি বলবো।
হ্যাঁ, এটা সব থেকে ভালো
হ্যাঁ সব থেকে
কারণ হচ্ছে উড়েছে, তার কারণ হচ্ছে ওর চুয়া চুলটা তো কার্লি, ওর আবিরটা রয়ে গেছে, আর এদের চুল সিল্কি, ও পুরো উড়িয়ে দিয়েছে ওর।
উড়েছে। ওই দেখো।
ওট।
আর এইটা হচ্ছে ভূত ভর করেছিল সেই সময় ওর উপরে, আমরা ওঝা টোজা থেকে ও শাকচুন্নিটার ভূত ছাড়াবো।
আহ,
ওই
ও
এবার মনে হচ্ছে আমাদের নায়িকাগুলো থেকে আস্তে আস্তে অন্য রূপে চলে যাচ্ছে,
এই যারা যারা গেছে এরা, এদের মা বাবা কাকু কাকিমা এরা দেখলে চিনতে পারবে না, বলে কি অবস্থা করেছে এরা।
চিনতে পারবে না।
আমার তো চান করে নিয়েছি, দেখো চান।
এরপরে ফাইনালি হোলি খেলা সমাপ্ত হবে সবার মাথায় শিবের মতো জল ঢেলে।
এইটা হচ্ছে ওদের ফাইনালি সমাপ্ত হবে হোলি খেলা। আমরা ততক্ষণে আমি সুরাজকে নিয়ে স্নান করতে গিয়েছিলাম। এখানে এক একজনকে শিবের মতো বসানো হচ্ছিল আর উপর থেকে ঝরঝর করে জল ঢালা হচ্ছিল।
ও
এবার যে যার হোলি মেখেছে রং ফং পরিষ্কার করে রেডি হতে হবে খাওয়া যাওয়ার জন্য।
না না, এবার আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমরা আড্ডা মারবো। এরপরে সবাই স্নান টান করে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, ড্রেস ফ্রেস চেঞ্জ করে।
তারপরে চিকেন পকোড়া খাবো, চাউমিন খাবো, এগ রোল খাবো।
আর কাকিমারা সব ডাইনিং টেবিলে খেতে বলছিল, কিন্তু আমরা তো জানো আমরা পিকনিক পার্টি, আমরা সবাই মিলে একদম কাকিমাদের ডাইনিং প্লেসে গোল হয়ে বসে দাওয়া করছিলাম। তো দারুণভাবে আজকের দিনটা কাটলো, বিশ্বাস করবে না, পুরো মেমোরিতে স্মরণীয় দিন হিসাবে রয়ে গেল। তো আমাদের হোলি পার্টিটা এরকমই গেল, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এতটাই, আর একবার সবাইকে হ্যাপি হোলি।